কই কি আছে এখানে, কি আছে? কই দাদা, এই তো পেয়েছি। দাদা কি ব্যাপার বলুন তো, আপনারা উল্টা পাল্টা ভিডিও করছেন কেন বলুন তো?
আমাদের কাছে আমার একদম 100 টাকায় শাড়ি, আমাদের কাছে 100 টাকা থেকে শাড়ি শুরু।
100 টাকায় শাড়ি কি করে দিচ্ছেন আপনি?
আমাদের কাছে কোনো উল্টোপাল্টা জিনিস পাবেন না, কেননা আমাদের খুব পুরনো ব্যবসা, ঠিক আছে?
মাত্র 100 টাকায় শাড়ি? সবাই ফেক ফেক বলছে যে 100 টাকা শাড়ি কি করে হয় 10 টাকায়।
কোনো ফেকের কোনো কারণ নেই। আর একটা কথা হচ্ছে, আপনার পেজে আমার প্রচুর ভিডিও আছে এবং নতুন ভিভাসদের উদ্দেশ্য নতুন আমি তো বলছি আপনার পেজে আমার প্রচুর ভিডিও আছে এবং নতুন ভিভাসদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে 100 টাকা থেকে শাড়ি শুরু।
তাই তো আবার এলাম, আমি তেরে এলাম। সবাই বলছে দাদা ফেক ভিডিও করছে, 100 টাকা শাড়ি দিচ্ছে না। কই আমাদের দেখান তো, চলুন তো 100 টাকা শাড়ি দেখান তো,
যেমন 100 টাকা, 120 টাকা। এবং এই দেখুন আমার কাছে, আপনি আমার কাছে ছাপা 100 টাকা থেকে শুরু হয়ে দেখুন 100 টাকা, অনলি ফর 100 টাকা, 120 টাকা, 130 টাকা, ঠিক আছে?
দেখুন 100 টাকা দেখান তো, 100 টাকা করে,
এই দেখুন 100 টাকা, এই দেখুন এটা গেল 100 টাকা, এই দেখুন 120 টাকা, এটা হচ্ছে 120 টাকা, ঠিক আছে?
এই 100 টাকা শুরু হয়ে যাচ্ছে। প্রচুর আইটেম আছে তো তাহলে। তাহলে আমার ভিউয়ার যতজন আছে, কেউ যদি আসে মাল পাবে তো আসলে?
শুনুন এখানে শুনুন, শিবশঙ্কর শাড়ি সেন্টারে যেরকম দেখাচ্ছি সেরকমই পাবেন।
আমার ভিউয়ার যারা আছে, আমার ভিউয়ার যারা আছে আসলে পাবে তো?
আপনার পেজে আমাদের তো প্রচুর ভিডিও আছে, পুরনো ভিভারদের উদ্দেশ্য বলছি বা নতুন যারা দেখছেন তাদেরও বলছি, সামনে পুজোর মরশুম আমাদের অলরেডি চলছে, কীরকম আমাদের পুজোর বেচা কিনা শুরু হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, তাই
হ্যাঁ, আর আপনাদের আজকে যে কালেকশান দেখাবো শুধু পুজোর কালেকশান, ঠিক আছে?
তাই পুজোর কালেকশন শুরু হয়ে গেছে,
এবং একদম পুজোর কালেকশান শুরু হয়ে গেছে, নতুন নতুন পুজোর কালেকশান দেখাবো। আর একটা কথা হচ্ছে, আমাদের এটা কিন্তু হোলসেলের ঘর, টোটালটাই হোলসেল একটা দোকান তৈরি।
হোলসেল ঘর। আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা এবং শপের নামটা বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর ন্যাশনাল 12-এর মানে ট্রাফিক মোড়, ন্যাশনাল 12 ট্রাফিক মোড়ের একদম কাছে শিবশঙ্কর শাড়ি সেন্টার।
আচ্ছা, হুম হুম,
আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বুঝতে না পারলে আমাদের ফোন করবেন, আমার ছেলেরা গিয়ে আপনাকে পিক আপ করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেমন আপনাকে দেখালাম 100 টাকা থেকে শুরু, এরকম এখানে বন্দনা বললে বন্দনা পেয়ে যাবেন, মালা বললে মালা পেয়ে যাবেন, অনু বললে অনু পেয়ে যাবেন, এবং মহারানী বললে মহারানী পেয়ে যাবেন।
হুম,
এবং ছাপার জগতে আপনি এখানে দেখে নিন, পাশে আসুন, ছাপার জগতে যত রকম ছাপা আছে আপনি A to Z পেয়ে যাবেন।
প্রচুর ছাপা আছে এখানে, সবই ছাপা এগুলো। আচ্ছা
এবং সব থেকে কম দামে আপনি হাট ঘাট বড় বাজার সব রকম হাট ঘাট ঘুরে আপনি আমার কাছে আসবেন, 5 টাকা কম দিলেও দেবো, চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি।
আচ্ছা
এই দেখুন আপনাকে বক্সের মাল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব বক্সের মাল।
এখানে বক্সের প্রচুর আইটেম আছে, মহারানী দিয়ে শুরু করে, অনু দিয়ে শুরু করে, বন্দনা দিয়ে শুরু করে, এবং সুমন দিয়ে শুরু করে, প্রাঞ্জল দিয়ে শুরু করে, ঠিক আছে?
হুম,
এখানে আপনার জয়শ্রী দিয়ে শুরু করে কি ছাপা লাগবে বলুন, আমাদের কাছে 100 টাকা থেকে ছাপা শুরু, 100 টাকা, 120 টাকা, 180 টাকা এবং 200, 220, ঠিক আছে? এ দেখুন এখানে মিনু, এই যেমন এটা মিনু আছে, মিনুর মোটামুটি 30 থেকে 40টা কোয়ালিটি দেবো শুধু মিনুর, কারণ সামনে পুজো, শুধু পুজো স্পেশালিস্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
আপনার যত রকম জিনিস দরকার হয় আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাজ হচ্ছে আপনাদের ক্যামেরার সামনে আমাদের ভালো জিনিসটা তুলে ধরা, কাস্টমারকে জানানো।
হুম
কারণ আপনাদের ক্যামেরায় যদি আমরা না তুলে ধরি, আপনার জিনিসটা দেখাতে পারবেন না বা আমরা দেখাতে পারবো না, ঠিক আছে?
হুম হুম,
তো আর একটা জিনিস হচ্ছে, এই দেখুন যেমন সিনথেটিক আইটেম দেখাচ্ছি, সিনথেটিক আইটেম আমার কাছে 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে শুরু, এরকম বস্তা বস্তা বিক্রি আমাদের, ঠিক আছে।
হুম, 280 থেকে শুরু।
280, 280, 300, 350, ঠিক আছে। আপনি যেরকম, এগুলো কিন্তু সব বান্ডিল বিক্রি, এবং যা দেখছেন প্রচুর কাস্টমার ছিল, এখনো বিল হচ্ছে, আপনার ভিডিওতে আসতে পারিনি, ঠিক আছে।
হুম
এবং এ দেখুন এখানে এরকম প্রচুর আইটেম আছে, ঠিক আছে। এখানে মোমবাটিক দিয়ে শুরু করে, মোমবাটিক দিয়ে শুরু করে প্রচুর আইটেম পাবেন, এবং কাজের মাল দিয়ে শুরু করে, যদি মনে করেন কাজের মধ্যে লাগবে আপনাকে, মানে সুতির মাল, ঠিক আছে।
হুম, এগুলো কাজের আইটেম তাই তো?
এ দেখুন এগুলো সব কাজের মধ্যে আছে, এ দেখুন সব অলরেডি কাজের আছে। আর কি বললাম, শিবশঙ্কর শাড়ি সেন্টারে সবসময় ইউনিক ডিজাইন পাবেন, প্রথম কথা।
বাহ।
দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে মালের আপডেট হয়, ঠিক আছে।
হুম,
তো আমাদের কাছে প্রতিদিন প্রতি সপ্তাহে আপডেট থাকে, এবং আমি আপনাকে কিছু কিছু মাল তাও দেখাবো না, কেননা ওগুলো সঙ্গে সঙ্গে কপি হয়ে যায়, ঠিক আছে। এ দেখুন এসব মাল সব পুজো স্পেশালিস্ট মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
280 টাকা থেকে আমাদের শুরু, 280, 300, 350, 400। এটা যা দেখাচ্ছি বিচিত্রার মধ্যে জিমিচুর, এখন পুজোর লেটেস্ট জিনিস। আমাদের পুজোর বেচা কিনা শুরু হয়েছে আরও 15 দিন আগে থেকে, 15 দিন এক মাস আগে থেকে আমাদের পুজোর বেচা কিনা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এবং এই যে দেখছেন না, এখানে প্রচুর কোয়ালিটি, এবং এ দেখুন এগুলো সব পুজো কোয়ালিটির মাল আছে, ঠিক আছে।
সব পুজো কোয়ালিটি।
এ দেখুন একদম পুজো কোয়ালিটির জিনিসগুলো দেখুন, এই যে জিনিসগুলো দেখুন এখানে বিচিত্রার মধ্যে আছে। এ দেখুন এসব মালের কোয়ালিটি দেখুন, ঠিক আছে।
আচ্ছা
এবং দাম হচ্ছে মাত্র 280, 300, 350, 500, 550, আপনি যেরকম বলবেন, 600, 650, ঠিক আছে, সব রকম আইটেম হয়ে যাবে।
আচ্ছা,
আপনাকে একটা মাল খুলে দেখাই, না খুললে আপনি বুঝবেন না যে জিনিসটা কি আছে। আর আমাদের এখানে পাওয়া যায় না এমন কিছু নেই। একটা দোকান তৈরি করতে গেলে আপনার যত রকম জিনিস দরকার হয়, এগুলো কিন্তু সব ওয়ার্কের মধ্যে আছে দাদা, বুঝতে পারলেন তো, সব ওয়ার্কের মধ্যে আছে।
ওয়ার্কের মধ্যে এগুলো কত থেকে শুরু হচ্ছে?
আপনাকে তো বললাম 280 টাকা থেকে শুরু, অনলি ফর 280, 300, 350, 500, 550।
হুম,
শুধু ডিজাইনটা আপনি দেখুন, কেননা জিনিসটার যে কি আছে, এ দেখুন, এ দেখুন এখানে শুধু দেখতে হবে অরিজিনাল জিমিচুর আছে এটা, ঠিক আছে।
বাহ।
এবং আপনাকে ভেঙে ভেঙে দাম বলতে পারছি না, কেননা এটা আমার হোলসেলের ঘর, আপনাকে দাম বলতে পারছি না, কেননা আপনাকে আমি এই মালটার দাম বলে দিলে যারা ব্যবসাদার ওদের খুব প্রবলেম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে দাম বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার এখানে আসবেন, ভিজিট করবেন, দাম বলে দেবো, ঠিক আছে। এ দেখুন এখানে বালুচুরি, বালুচুরি যে কত রকম বালুচুরি আছে, প্রচুর বালুচুরি আছে।
হুম, প্রচুর বালুচুরি।
এছাড়া আপনাকে দেখাচ্ছি, এ দেখুন খাড্ডি, এখানে খাড্ডি বললে আপনি খাড্ডি পেয়ে যাবেন। খাড্ডি এখানে আমাদের প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কোয়ালিটি। এবং আপনাকে তো বললাম এখানে যা মাল দেখাবো আজকে টোটালটাই পুজো কালেকশান। আর আমাদের কাছে সব সময় একটু নতুন নতুন আপডেট থাকে। এ দেখুন জিনিসগুলো দেখুন, এখানে জিনিসগুলো কি আছে, এখানে 350 টাকা থেকে শুরু, 350, 400, 450, 500, 550, 800, 1200।
আচ্ছা, বাহ। হুম,
আপনি আপনি যেরকম বলবেন সেরকমই পেয়ে যাবেন। শুনুন, শিবশঙ্কর শাড়ি সেন্টারে সবসময় ইউনিক থাকে এবং দামের দিক থেকে চ্যালেঞ্জ থাকবে, দামের দিক থেকে চ্যালেঞ্জ থাকবে। জিনিসের কোয়ালিটি ভেরিফাই করে আমাদের কাছে আসবেন, ঠিক আছে?
আচ্ছা,
শুধু জিনিসগুলো দেখবেন। দেখুন, এর দাম আরও কম আছে, এরকম এরকম প্রচুর আইটেম, প্রচুর আইটেম আছে।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম।
দেখুন কান্নি, এগুলোকে বলি আমরা কান্নি, অল ওভার কাজ, ঠিক আছে?
হুম,
এগুলো আপনি অল ওভার কাজ পাবেন 350 টাকা থেকে শুরু, 350, 400, 450, 500, 550, আপনি যেরকম বলবেন সেরকমই হয়ে যাবে। শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে।
বাহ,
এরকম এরকম প্রচুর কোয়ালিটি, প্রচুর জিনিস এবং সব পুজো কালেকশান, ঠিক আছে? এ দেখুন সাটেন, আপনি সাটেনের মধ্যে বলে সাটেন পেয়ে যাবেন।
হুম,
শুধু সাটেনের কোয়ালিটিগুলো দেখুন যে সাটেনের কোয়ালিটি কি আছে।
বাহ,
এবং আমাদের কাছে কি বললাম, আমাদের কাছে প্রচুর কোয়ালিটি। এ দেখুন, এইসব মাল যা দেখছেন না, এসব মাল সব আমাদের অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, সব পুজো কালেকশনের মাল আছে। একটাই কথা বলবো ভিউয়ার্সদের, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন, কোয়ালিটি ভেরিফাই করবেন। আপনি শান্তিপুর বড়বাজার সব জায়গা ঘুরে আমার কাছে আসবেন, দেখবেন যে এখানে কোয়ালিটিগুলো কি আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
তো আমি বলবো না যে আসলেই নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আপনাকে দুটো একটা মাল খুলে দেখাই, দেখুন এই জিনিসগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে জিনিসগুলো কি আছে।
হুম,
আমার কাছে 350 টাকা থেকে শুরু, অনলি ফর 350 টাকা থেকে শুরু, 350, 400, 450। এ দেখুন, আপনাকে খুলেই দেখাই, না খুললে বুঝবেন না যে জিনিসটা কি দেখালাম।
বাহ,
বা এগুলো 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 প্রচুর কোয়ালিটি আছে, হ্যাঁ। এবং আমার কাছে সবসময় একটু নতুন নতুন আপডেট পাবেন। শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে। 350 টাকা থেকে শুরু, 350, 400, 450, 500, 1000, 1200, এবং আপনি যেরকম দামের মধ্যে চাইবেন আপনি সমস্ত রকম দামের পাবেন। আমার কাছে বেনারসি শুরু হচ্ছে 500 টাকা। সামনে বিয়ের মরশুম আছে, আপনাকে সেটাও দেখিয়ে দেবো।
মাত্র 500।
500 টাকা থেকে বেনারসি শুরু, ঠিক আছে?
আচ্ছা,
500, 700, 800, 1200, 2000, 2200, আপনি যেরকম নেবেন। যেমন জামদানি, এ দেখুন জামদানি শুরু হচ্ছে মাত্র 140 টাকা, 150 টাকা, এবং 150 টাকা, 180 টাকা, 200 টাকা, 220, 250, 300। দেখুন এসব জামদানি আমাদের বস্তা বস্তা বিক্রি, ঠিক আছে?
হুম হুম
এবং আমার কাছে 150 টাকা, 180 টাকা, 200, 250, 300, 350, 500, আপনি যেরকম বলবেন, ঠিক আছে? এখানে ভ্যারাইটিস জামদানি, এ দেখুন জামদানি একটা খুলে দেখাই, না দেখালে আপনি বুঝবেন না যে কোয়ালিটিগুলো কি আছে বা না আছে। এ দেখুন এরকম এরকম প্রচুর ভ্যারাইটিস। এবং এই দেখুন এই একটা জামদানি দেখুন, এই একটা জামদানি দেখুন, জামদানি প্রচুর কোয়ালিটি। শিবশঙ্কর শাড়ি সেন্টার মানেই জামদানির ঘর। এবং এখানে বক্সের আইটেম প্রচুর আছে, বুঝলেন তো? এখানে বক্সের প্রগতি বলুন, বাবাসু বলুন, সুমন বলুন, এবং আপনি যেরকম বলুন প্রগতি বলুন, ঠিক আছে, গগন বলুন, এখানে বক্সের প্রচুর আইটেম পাবেন, ঠিক আছে? আমাদের কাছে বক্স শুরু হচ্ছে মাত্র 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে বক্স শুরু।
280।
আপনাকে দুটো একটা বক্সের মাল খুলে দেখিয়ে দিই, না খুললে বুঝবেন না যে এখানে কি আছে। 280, 300, 350, 400, 450, 500, এরকম বক্সের প্রচুর আইটেম পাবেন। একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, আসুন, দেখুন, ভেরিফাই করুন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন এখানেও প্রচুর প্রচুর জামদানি আছে, প্রচুর <clears throat> Jamdani quality আছে। এখানে কি বললাম, এখানে গরদ বললে আপনি গরদ পেয়ে যাবেন। শাড়ির জগতে যত রকম শাড়ি আছে আমাদের Shibshankar Sari centre A to Z পেয়ে যাবেন।
আচ্ছা
এবং আপনি উপরে দেখুন, এখানে ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে, ঠিক আছে, ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে কি লাগবে বলুন। দেখুন এখানে আপনি যদি বলেন <clears throat> হ্যান্ডলুমের মধ্যে বলে হ্যান্ডলুম পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এগুলো সব হ্যান্ডলুম। বাহ, এগুলো সবই হ্যান্ডলুম।
এবং এখানে আছে আমার গোডাউন নিয়ে যাবো, আপনাকে গোডাউন দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন আপনাকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে মাল দেখছেন না, এসব মাল আমাদের অলরেডি সব বিক্রি হয়ে যাচ্ছে। সব মণিপুরি মুগা, এটাকে বলে মণিপুরি মুগা, এসব মালের প্রচুর চাহিদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমাকে ভেঙে ভেঙে দাম জিজ্ঞাসা করেন আমি বলতে পারবো না, কারণ আমাদের হোলসেলার আর কাস্টমারের খুব রিকোয়ারমেন্ট থাকে, তারা দাম বলবেন না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ঘরে বলে দেয়, আমাদের কাছে সেরকম হয়তো আমরা কি দাম বেঁধে দিই, এই থেকে এর মধ্যে আছে, ঠিক আছে। তো এরকম আপনাকে দেখালাম ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে এভরিথিং, আপনি সমস্ত রকম মাল পাবেন। এখানে বেড কাভার দিয়ে শুরু করে, ঠিক আছে। আর একটা চ্যালেঞ্জিং দাম যেটা জামা শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 120 টাকা থেকে শুরু। দেখুন পুজো কালেকশন শুধু 120, 250, 280, ঠিক আছে, আপনি যেরকম বলবেন, ঠিক আছে।
120 টাকা।
সকাল থেকে আমাদের প্রচুর চাপ ছিলাম মানে কাস্টমারের, ঠিক আছে। দেখুন প্রচুর জামা, এখানে জামার কোয়ালিটিগুলো দেখুন যে কত রকম জামা আছে। দেখুন বেচে কিনা অলরেডি চলছে ওখানে, ঠিক আছে।
বাহ,
আর একটা জিনিস দেখুন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এ দেখুন এখানে আমাদের এগুলো সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ঠিক আছে। এসব মাল যা দেখছেন না সব বিক্রি হয়ে গেছে, সব ট্রান্সপোর্ট হবে।
কুরিয়ার যাবে।
এখানে জিন্স বললে আপনি জিন্স পাবেন, ঠিক আছে। এদিকে আপনার প্যান্টের প্রচুর কোয়ালিটি আছে, এখানে প্যান্টও পেয়ে যাবেন। লুঙ্গি বললে লুঙ্গি তো আছেই, ঠিক আছে।
এগুলো সব লুঙ্গি।
তো আমার এদিকে সব গামছা দিয়ে শুরু করে ধুতি দিয়ে শুরু করে আপনি A to Z একটা দোকান তৈরি করতে গেলে A to Z মাল পেয়ে যাবেন। পাঞ্জাবি বললে পাঞ্জাবি পাবেন। এই দেখুন পাঞ্জাবি আমাদের কাছে শুরু হচ্ছে 180 টাকা থেকে পাঞ্জাবি শুরু, অনলি ফর 180 টাকা থেকে পাঞ্জাবি শুরু, 180, 200, 220, 250, 300, 350।
আচ্ছা
এবং শেরওয়ানি দিয়ে শুরু করে পাঞ্জাবি দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম মাল আমাদের কাছে পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো, দেখুন বাচ্চাদের মাল বললে বাচ্চাদের মাল পেয়ে যাবেন।
আচ্ছা,
একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, দেখুন, কোয়ালিটি ভেরিফাই করুন। এই দেখুন 500 টাকা থেকে জামদানি শুরু, অনলি ফর 500 টাকা থেকে জামদানি শুরু, 500, 700, 800, 1200, 2000, 2200, 3500, 5000, আপ টু 20,000।
মাত্র 500 টাকায়। বাহ,
আপনি যেরকম বলবেন আমাদের কাছে পাঞ্জাব পেয়ে যাবেন। বেনারসি, শুধু বেনারসি কোয়ালিটি দেখবেন, কিন্তু কি বললাম, আপনি সারা বড় বাজার বলুন, শান্তিপুর বলুন, সব জায়গা ঘুরে আপনি আমার কাছে একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে আসবেন। আর এক শিবশঙ্কর শাড়ি সেন্টারে আপনি সমস্ত রকম মাল A to Z পেয়ে যাবেন। একটা দোকান তৈরি করতে গেলে যত রকম জিনিস দরকার হয় A to Z মাল পেয়ে যাবেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে নাইটি, নাইটি শুরু হচ্ছে মাত্র আমার কাছে 50 টাকা থেকে নাইটি শুরু, অনলি ফর 50 টাকা থেকে নাইটি শুরু।
50 টাকা নাইটি।
এ দেখুন 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 120 টাকা, ঠিক আছে।
নাইটি মাত্র 50 টাকায়।
এবং হ্যাঁ, নাইটি 50 টাকা এবং এটা 130 টাকা, ঠিক আছে।
বাহ,
এবং পেয়ে যাবেন আপনি 150 টাকা, ঠিক আছে। আপনার খুলে দেখিয়ে দিই, না খুললে বুঝবেন না, ঠিক আছে। এখানে এরকমভাবে আমাদের এখানে কিন্তু খুচরো দাম বলছি না, যেটাই বলছি আপনাকে হোলসেল রেট বলছি। একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করবেন, দেখবেন। আমার গোডাউন নিয়ে যাব, আমার কাছে চুড়িদার পিস শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে শুরু, অনলি ফর 180 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এ দেখুন এরকম বান্ডিল বান্ডিল বিক্রি, আপনি যত পিস চাইবেন, যত পিস চাইবেন তত পিসই পেয়ে যাবেন।
বাহ,
180 টাকা থেকে শুরু, 180, 200, 220, 250, 300। এখানে ওয়ান পিস দিয়ে শুরু করে টু পিস দিয়ে শুরু করে, ঠিক আছে। এ দেখুন এখানে ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এ দেখুন গণপতি টপ, গণপতি টপ দিয়ে শুরু করে গণপতি কুর্তি দিয়ে শুরু করে এখানে প্রচুর প্রচুর ভ্যারাইটি। শুনুন, আমাদের কাছে পাবেন না, বললাম তো পাবেন না এমন কিছু নেই। আমাদের কাছে আপনি সমস্ত রকম ব্র্যান্ডেড মাল এবং আপনি সমস্ত রকম কোয়ালিটি, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি যেটা নাইটি, নাইটি হচ্ছে গিয়ে ওড়না দিয়ে নাইটি। আপনাকে নাইটিটা দেখিয়ে দিচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না। এ দেখুন এগুলো সব নাইটি আছে, ঠিক আছে। এবং সব ওড়না দিয়ে নাইটি, এসব মালের আমাদের এখন প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আজরাক পিন বললে আজরাক পেয়ে যাবেন, ঠিক আছে। এবং 27 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু, অনলি ফর 27 টাকা, ঠিক আছে। 27 টাকা থেকে ব্লাউজ শুরু, 27 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 45 টাকা। এবং প্রিন্টের ব্লাউজ বলে প্রিন্টের পেয়ে যাবেন আপনি 32, 36, আপনি সমস্ত রকম সাইজ পেয়ে যাবেন। শুধু কোয়ালিটিগুলো দেখুন।
আচ্ছা,
এবং সব পুজো কালেকশান, এখন যা মাল দেখাবো টোটালটাই পুজো কালেকশান। এখানে প্রচুর ডিজাইনের ব্লাউজ আছে, আপনি যত রকম হয়। এ দেখুন এইসব মাল আমাদের সকাল থেকে প্রচুর বিক্রি ছিল, এসব সব পুজো কালেকশানের মাল, ঠিক আছে।
বাহ,
তো একটাই কথা বলবো, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন। কুর্তি শুরু হচ্ছে আমাদের 60 টাকা থেকে কুর্তি শুরু, 60 টাকা, 80 টাকা, 120 টাকা। তো একবার আসুন, বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে এখানে প্রচুর কালেকশান আছে। এবং এখানে টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে কি লাগবে বলুন, ঠিক আছে। তাহলে আপনার আবার পরের ভিডিও, নেক্সট ভিডিওতে আবার আপডেট দেবো আপনাদের, অসুবিধা নেই। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।